সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে তদবিরটি দেখতে পারছেন, এই তদবিরটির নাম হলো বাত ব্যথা নিরাময় করা তদবির। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে বাত ব্যথা নিরাময় করা তদবিরটি দেখতে পারছেন, এই তদবিরটি আমাদের পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারলে আল্লাহর অসীম রহমতে নারী ও পুরুষের জটিল ও কঠিন, নতুন ও পুরাতন বাত ব্যথা খুব সহজে আপনারা ভালো করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন কিভাবে তদবিরটি ব্যবহার করে নারী ও পুরুষের বাত ব্যথা রোগ খুব সহজে আপনারা ভালো করে নিতে পারেন। বাত ব্যথা কি তা হয়তো আপনারা কম বেশি অনেকেই জানেন। যাদের বাত ব্যথা এই সমস্যাটি আছে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে এই বাত ব্যথার ফলে তাদের মানব দেহের কি কি সমস্যা হতে পারে। এই বাত ব্যথা যত পুরাতন হবে তার মানসিক যে একটা শক্তি আছে বা সেটা আস্তে আস্তে কমে যাবে। এই বাত ব্যথার কারণে কিন্তু সে সঠিকভাবে হাঁটতে, খেতে, কাজ করতে, ঘুমাতে কোনো কিছুই কিন্তু পারবে না। এই বাত ব্যথার ফলে আপনারা হয়তো অনেকেই চিকিৎসা করে অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তা তো হয়তো আপনাদের বাত ব্যথা রোগটি ভালো হয় নাই। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তদবিরটি ব্যবহার করতে পারলে আপনাদের যত পুরাতন জটিল ও কঠিন বাত ব্যথাই থাকুক না কেন খুব সহজে আপনারা 3 থেকে 7 দিনের মধ্যে সারিয়ে নিতে পারবেন। এই তদবিরটি ব্যবহার করতে হলে প্রথমত আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তদবিরটা ব্যবহারের কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই নিয়মটা মানতে পারলে বাত ব্যথা নিরাময় করা তদবিরটি 100% কার্যকারী ও শক্তিশালী হয়ে উঠবে। পরবর্তীতে আপনি একটি শুভ দিন দেখে এই তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
এই তদবিরটি ব্যবহার করতে হলে শনিবার অথবা মঙ্গলবার বেছে নিতে হবে। একটি ভুইজপত্র নিতে হবে ও জাফ রঙের কালি নিতে হবে। ভুইজপত্রের ওপরে জাফ রঙের কালি দ্বারা বাত ব্যথা নিরাময় করা তদবিরটি আপনাদেরকে লিখতে হবে বা আঁকতে হবে। যেই ব্যক্তির জটিল ও কঠিন নতুন ও পুরাতন বাত ব্যথা রোগ আছে, সেই ব্যক্তির গলায়, হাতে বা মাজায় এই ভুইজপত্রে লেখা বাত ব্যথা নিরাময় করার যেই তদবিরটি একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে বেঁধে দিতে হবে। এইভাবে তদবিরটি ব্যবহার করতে পারলে খুব সহজেই কিন্তু আপনাদের বাত ব্যথা ভালো করে নিতে পারেন। হয়তো বা আপনার অনেক সময় কাজ করতে গিয়ে ব্যথা লেগেছে, খেলা করতে গিয়ে ব্যথা পেয়েছেন বা হাঁটতে গিয়ে ব্যথা পেয়েছেন, ওই সকল ব্যথা থেকেই কিন্তু বাত ব্যথা সৃষ্টি হয়ে থাকে। আর এই বাত ব্যথার কারণে কিন্তু আপনারা চিকিৎসকের কাছে গিয়ে অযথা টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনাদের বাত ব্যথা রোগটা ভালো হয় নাই। এই জন্য আপনাদেরকে আমি বলবো, ভিডিওতে দেওয়া বাত ব্যথা নিরাময় করা তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনাদের বাত ব্যথা রোগটি আপনারা সারিয়ে নিতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।